জানি ভিডিওটা দিতে লেট হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে ছোট করে জানিয়ে দিই, আরএফডিএল এর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের ফাইনালে কিন্তু EASTBENGAL ভার্সেস পাঞ্জাব, সেই ম্যাচটার রেজাল্ট কিন্তু পাঞ্জাব কিন্তু EASTBENGALকে হারিয়ে দিয়েছে 3-2 গোলে। তো পাঞ্জাব চ্যাম্পিয়ন হয়ে গেল আর EASTBENGAL রানার্স আপ। এরপর চলে আসি ট্রান্সফারের দিকে। বেঙ্গালুরুর নজর কিন্তু এই সেন্টার ফরওয়ার্ডের ওপর। পাস লামিয়াতে খেলে, 29 বছর বয়স, নাম হলো ফ্লোকার্ড মালসি। খুবই স্ট্রং রিউমার আসছে, যে কোনো মুহূর্তে কিন্তু কনফার্ম হয়ে যেতে পারে। তোমরা ভাবতে পারো অলরেডি কিন্তু এই পজিশনে প্লেয়ার আছে সুনীল ছেত্রী, তো বিএফসি কেন যাচ্ছে এই পজিশনে প্লেয়ার নিতে? তো তোমরা জানো রিসেন্টলি কিন্তু সুনীল ছেত্রী নিজের অবসরের কথা বলেছে ন্যাশনাল ফুটবল থেকে। তো বুঝতেই পারছো, তো ক্লাব লেভেলে কিন্তু হাইফাই লেভেল খেলা দিতে পারবে না, তাই বিএফসি এই প্লেয়ারটাকে টার্গেট করেছে। এরপরে কিন্তু জিতেশ্বর সিংয়ের সাথে কিন্তু কন্ট্রাক্ট এক্সচেঞ্জ করে নিয়েছে চেন্নাই এফসি। তো এই দুদিন কিন্তু খুবই জল্পনায় ছিল জিতেশ্বর সিং। একাধিক ক্লাব সই করানোর জন্য আগ্রহী ছিল, তার মধ্যে কিন্তু EASTBENGALও ছিল। এখন কিন্তু EASTBENGAL সই করাতে চাইলে কিন্তু তাদের ট্রান্সফার ফি দিয়ে কিন্তু সই করাতে পারবে। কিন্তু চেন্নাইয়ের তরফ থেকে জানানো হয়েছে জিতেশ্বর সিংকে কিন্তু ছাড়ার কোনো ইচ্ছে নেই তাদের। আরও এক বছর খেলবে কিন্তু চেন্নাইন এফসিতে জিতেশ্বর সিং। নেক্সট কেরালা ব্লাস্টারকে কিন্তু ছেড়ে দিচ্ছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। কেরালা ব্লাস্টারের কিন্তু ছাড়ার ইচ্ছে নেই। তারা কিন্তু অফার করেছিল যে চুক্তি বাড়ানোর কথা নিয়ে ডিমিট্রিয়াসের সাথে, তার কিন্তু পছন্দ হয়নি অফারটা। গোল্ডেন বুট জয়ী ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস, সে কিন্তু ভাবছে আমি আরও বেশি টাকার দাবিদার আমার মনে হয়, কারণ আগের সিজনে গোল্ডেন বুট রেসে ছিল, এই সিজনে গোল্ডেন বুট জয়ী। বেটার অফার কিন্তু খুঁজছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। তাই কিন্তু এই প্লেয়ারটাকে নেওয়ার জন্য কিন্তু দুটো ক্লাব ঝাঁপিয়েছে, এক হচ্ছে MUMBAI CITY FC আর দুই নম্বর EASTBENGAL FC। EASTBENGAL কিন্তু এই সব দিক দিয়ে এগিয়ে আছে। EASTBENGAL যদি এই প্লেয়ারটাকে তুলতে পারে তাহলে EASTBENGALের কিন্তু সবথেকে বড় এই সিজন বা পুরো ISL সিজনের সবথেকে ভালো সই এইটা হবে। খুবই স্ট্রং রিউমার EASTBENGAL বা মুম্বাই সিটি এফসির হাতে। তো EASTBENGALে কিন্তু সই করলে অনেক চান্স আছে EASTBENGALে সই করার, কারণ ওইদিকে কিন্তু আরেকদিকে ভাবতে হবে ডিয়ামান্টাকসের ইচ্ছে কি, কোন টিমে খেলবে। ডিমিট্রিয়াস যদি ট্রফির জন্য যায় তাহলে কিন্তু মুম্বাই সিটিতে সই করবে, ওইদিকে কিন্তু এশিয়ান লেভেলে কিন্তু পারফর্ম করবে EASTBENGAL। তো সেইটা ভেবে যদি EASTBENGALে আসে তাও ভালো। দেখা যাক কোন টিমে সই করে ডিয়ামান্টাকস। আর একটা রিউমার বেরিয়ে আসছে কিন্তু রয় কৃষ্ণাকে নিয়ে, রয় কৃষ্ণা নাকি EASTBENGALে সই করবে। তো এটা রিউমার বেরিয়ে আসছে, তো এটা হতে পারে, কিন্তু অফিসিয়ালি কোনো পেজ থেকে জানা যায়নি এখন পর্যন্ত। তো EASTBENGALে এটা সেকেন্ড প্ল্যান হতে পারে, কিন্তু এখন পর্যন্ত রিউমার, কোনো অফিসিয়াল পেজ থেকে খবর বেরিয়ে আসেনি এখন পর্যন্ত।